দুনিয়াতে বসে দুনিয়াতে বসে জান্নাতের সার্টিফিকেট পেল, আর যে ব্যক্তি আল্লাহ রসুল থেকে হাদিস বর্ণনা করলো সেই ব্যক্তি হয়ে গেল বেদাতি। আর তুমি এই যুগে এসে উমরের বর্ণনা কিন্তু হাদিস পড়ে, সহিহ বুখারী পড়ে তুমি বড় আহলে হাদিস হয়ে গেলা, তুমি বড় সহিহ আকীদার অধিকারী হয়ে গেলা, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে গেল বেদাতি, বিশ টাকা তারাই প্রচলন করে। এর এটা কি জাহালতপূর্ণ কথা? এটা কি জাহালত মূর্খতাপূর্ণ কথা? যে ব্যক্তি আল্লাহ রসুলের সংস্পর্শ পেল, আল্লাহ রসুলের থেকে হাদিস বর্ণনা করলো, সে বেদাতি হইল, আর চোদ্দশো বছর পরে এসে তুমি কি হয়ে গেলা? বড় হাদিসওয়ালা হয়ে গেলা। শুধু তাই নাই, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পর্যন্ত এরা বেদাতি বলে। বেদাতি মানে বুঝেন তো, যারা ইসলামের বহির্ভূত কোনো কাজ করে, বুঝতে পেরেছেন? এরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাতি বলে। কেন বলে জানেন? আমরা জুমার প্রথম আজান দেই সাড়ে বারোটার সময় দেই না? দেই তো। দ্বিতীয় আজান দেই খুতবার সময়। এই আজানটা প্রচলন হয়েছে, প্রথম আজানটা প্রচলন হয়েছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়। কারণ আমি আপনাদেরকে ছোট্ট উদাহরণ দিয়ে বুঝিয়ে শেষ করছি। যদি সাড়ে বারোটায় আজানটা না দেওয়া হতো, এই আজানটা যদি এই দেড়টার সময় দেওয়া হতো, মানুষ আজান দেওয়ার পরে তো চিন্তা করে না আমাদের টাইম হয়ে যাচ্ছে, গোসল করবো, উজু করবো, তারপরে প্রস্তুতি নেয়। আমাদের অবস্থাতে এমনই, আমরা তো বড় ইমানদার না যে এক ঘন্টা আগে থেকে প্রস্তুতি নিয়ে মসজিদে বসে থাকি। এখন যদি সেই আজানটা বারোটায় না দিয়ে, সাড়ে বারোটায় না দিয়ে যদি এখন দেওয়া হতো, আর আপনারা যদি এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতেন, তাহলে গোসল করে আস্তে আস্তে কি নামাজ পাইতেন? নামাজ হয়ে যেত না? তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিন্তা করলেন যে মুসলমানরা আস্তে আস্তে গাফেল হয়ে যাচ্ছে, সুতরাং এদেরকে সতর্ক করা উচিত, জুমার দিন আগে ভাগে মসজিদে আসতে হয়, তাদেরকে এটা জেনে দেওয়া উচিত। যার কারণে তিনি প্রথম আজানের প্রচলন করলেন। এটা মানুষের ভালোর জন্য নাকি খারাপের জন্য? ভালোর জন্য। এখন এটাকে ব্যবহার করে এই সমস্ত ব্যক্তিরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলে? বেদাতি বলে। কি বলে? কত বড় স্পর্ধা! ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাতি বলে, যিনি দুনিয়াতে বসে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তিনি কি করে তাদেরকে বেদাতি বলে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন নাই? করেছেন। সহিহ বুখারী, সহিহ মুসলিমে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আছে। এখন আপনি যদি ওমরকে বেদাতি বলেন, ওসমানকে বেদাতি বলেন, তাহলে আপনি তার হাদিস গ্রহণ করবেন কিভাবে? বলেন না। যে ব্যক্তি বেদাতি তার হাদিস তো গ্রহণ করা যায় না। তো আপনি যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাতি বলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাতি বলেন, তিন তিনারা যে হাদিসগুলো বর্ণনা করেছেন সেগুলো আপনি গ্রহণ করবেন কিভাবে? তাহলে এই সমস্ত কথা মূর্খতাপূর্ণ এবং জাহালতপূর্ণ। এদের কথা শুনবেন? আরে এদের কথা শুনবেন? এদের কথা শুনে বিভ্রান্ত হবেন? বিশ টাকা তারাই বাদ দিয়ে আট টাকা করবেন। রমজান মাসে যত বেশি আমল করা যায়, ঠিক আছে না ইনশাআল্লাহ? এখন আসেন আপনাদের একটা অপছন্দনীয় কথা বলি, ঠিক আছে? নামাজি ব্যক্তি অনেক আছে, কিন্তু নামাজে দাঁড়ায় সিগারেটের গন্ধ নিয়ে। কি নিয়ে? কথা জোরে বলবেন, সিগারেটের গন্ধ নিয়ে। আমার কাছে অনেকবার এই অভিযোগ এসেছে যে হুজুর নামাজে দাঁড়িয়েছি, পাশে যে ব্যক্তি নামাজে দাঁড়িয়েছে তার শরীর থেকে সিগারেটের গন্ধ আসছে।
অভিযোগ, অসংখ্য অভিযোগ আমার কাছে এসেছে। কেউ যদি সিগারেটের গন্ধ নিয়ে নামাজে আসে, প্রথম কথা ফেরেশতারা তাকে লানত করে, তাকে বের হয়ে যেতে বলে। দ্বিতীয় নাম্বার কথা, যার পাশে দাঁড়ায় তার দুই সাইডে যে দুই ব্যক্তি আছে তারা কষ্ট পায় কি পায় না? পায় কি পায় না? আমার সামনে কেউ যদি সিগারেট খায়, একটু আমার নাকে আসলে আমি কষ্ট পাই। তো প্রথম নাম্বার গুনাহ হচ্ছে যখন মসজিদে ঢুকলেন সিগারেটের গন্ধ নিয়ে, ফেরেশতারা আপনার উপর লানত করে, বারবার বলতে থাকে মসজিদ থেকে তুই বের হ, মসজিদ থেকে বের হ। দ্বিতীয় নাম্বার, যাদের পাশে দাঁড়ালেন তারাও কষ্ট পায়। মানুষকে কষ্ট দিলে সওয়াব হয়, কি হয়? গুনাহ হয়। দ্বিতীয় নাম্বার, সিগারেটের গন্ধ নিয়ে নামাজে দাঁড়ালে নামাজ হবে না, কি হবে না? মাকরুহে তাহরিমি, নামাজও হবে না। তাহলে সিগারেটের গন্ধ নিয়ে আসবেন? সিগারেট তো অনেকেই খান, কথা বলেন না, সিগারেট তো অনেকেই খান, নামাজও পড়েন, ভালো। কথা হচ্ছে আপনি সিগারেট খেয়ে, সিগারেট আমি খেতে বলছি না, আপনি যেহেতু খান, আবার হুজুর মনে হয় খেতে বলছি, খেতে বলছি না, আপনি বাইরে সিগারেট খেলেন, আপনি যখন ভিতরে ঢুকবেন ব্রাশ করে হোক বা মেসওয়াক করে হোক, যে কোনোভাবে হোক, সিগারেটের গন্ধটা পরিপূর্ণ দূর করে তারপরে আপনাকে নামাজে দাঁড়াতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন?
চাদর কাপড় এগুলো কি দিয়ে বেরোচ্ছে?
কথা বলবেন, কথার মাঝখানে কথা বলবেন না। তাহলে আপনি কি করবেন? সিগারেটের গন্ধটা দূর করে মসজিদে আসতে হবে। তাহলে আপনার কাপড়ে গন্ধ থাকলে আপনার কাপড় চেঞ্জ করতে হবে। আমাকে সবকিছু খুলে বলতে হবে, আপনি বুঝতে পারেন না, সবকিছু খুলে বলতে হবে। তাহলে সিগারেটের গন্ধ দূর করে আসতে হবে। আমি কি কথা বুঝাতে পেরেছি? সিগারেটের গন্ধ নিয়ে আসলে নামাজ হবে? নামাজ হবে না। তাহলে সিগারেটের গন্ধ বাইরে রেখে আসবেন। এখন কথা হচ্ছে অনেকেই বলবে যে হুজুর যারা সিগারেট খায় তাদের নামাজ হয় কি হয় না? ফতোয়া দিয়ে দিলেন বড় মুফতি সাহেব। তো যাই হোক, সিগারেট যারা খায় তাদের নামাজ কি হয় না? সেদিন একটা ভিডিওতে দেখতে পাচ্ছি, আপনারা একটু শুনেন। একজন ব্যক্তি, একজন হুজুর বলতেছেন যে কেউ যদি সিগারেট খায় ওর চল্লিশ দিন নামাজ কবুল হবে না, ইবাদত কবুল হবে না, চল্লিশ দিনের ভিতরে মারা গেলে সে জাহান্নামী, সে জাহান্নামী, কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না। সিগারেট খাওয়ার কারণে একটা মানুষকে জাহান্নামী বানিয়ে দিল। দ্বিতীয় নাম্বার ফতোয়া দিয়ে দিল সিগারেট খাইলে তার চল্লিশ দিন ইবাদত কবুল হবে না। এভাবে বললো, কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না। এটা তো আমার ভাষা না, যাই হোক বুঝে নিবেন কাদের ভাষা। কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না। তার মানে কি, ওকে জাহান আসমান থেকে ওহির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে কোনো ব্যক্তি সিগারেট খাইলে সে জাহান্নামে যাবেই, সে জাহান্নামে যাবে, তার মাপ পাওয়ার কোনো স্কোপ নাই। এগুলা হচ্ছে মূর্খতাপূর্ণ কথা। এগুলো কি মূর্খতাপূর্ণ কথা? আমি একটা কথা স্পষ্টভাবে বলি, সিগারেট খোরদের পক্ষে বলতেছি না, আবার মনে রাখেন, কেউ যদি সিগারেট খায় তার জন্য তার গুনাহ হবে। আগুন পান করাটা কি হারাম? আগুন পান করা কি হারাম? কথা বলেন, আগুন পান করা হারাম। আগুন কি দুনিয়ার জিনিস নাকি জাহান্নামের জিনিস?
আগুন প্রকৃতপক্ষে জাহান্নামের জিনিস, সেখান থেকে দুনিয়াতে মানুষকে দেওয়া হয়েছে কিছু উপকারের জন্য, কিন্তু সেই আগুনকে পান করার জন্য বলা হয়নি। আগুন কিসের জিনিস? জাহান্নামের জিনিস, জাহান্নামের বস্তু। আমি এর আগে একবার বলেছিলাম জুমার বয়ানে, জাহান্নামে জাহান্নামীদেরকে একটা খাদ্য দেওয়া হবে, যে খাদ্যের নাম হচ্ছে দরিয়া। মানে সেই খাদ্য যদি কোনো জাহান্নামী ব্যক্তি খায়, সেই খাদ্যের মাধ্যমে তার শরীরের কোনো পুষ্টির যোগান দিবে না, তার কোনো উপকার হবে না, বরং আরো ক্ষতি হবে। দুনিয়াতে এমন খাবার একটাই, সেটা হচ্ছে সিগারেট, যেটা খেলে মানুষের শরীরে কোনো পুষ্টির যোগান দেয় না। যোগান দেয় নাকি? পুষ্টির যোগান আছে নাকি? উপরন্তু সিগারেটের থলে তো লেখাই থাকে যে এটা মৃত্যুর কারণ। তাহলে এই খাবারের সঙ্গে জাহান্নামের ওই খাবারের কি সম্পূর্ণ মিল? কথা কি বুঝতে পেরেছেন? তো যারা খাচ্ছেন বুঝে নেবেন। তাহলে আমি যেটা মাসআলা বলতে চাচ্ছিলাম, কেউ যদি সিগারেট খায় তার জন্য তার গুনাহ হবে, আল্লাহর কাছে শাস্তি পাবে। কিন্তু কোনো ব্যক্তি যদি সিগারেট খায়, বাহিরে ব্রাশ করে মুখের দুর্গন্ধ দূর করে কাপড়গুলো যদি পাক হয়, তাহলে অবশ্যই তার নামাজ হবে। নামাজ কি হবে? এই কথা যদি কেউ বলে যে যে ব্যক্তি সিগারেট খাইলে চল্লিশ দিন যাবত তার নামাজ কবুল হবে না, এটা মূর্খ মূর্খতাপূর্ণ কথা। এটা কি মূর্খতাপূর্ণ কথা? এটার সপক্ষে না কোনো হাদিস আছে না দলিল আছে। এর থেকে বড় মারাত্মক কথা, যে ব্যক্তি সিগারেট খাইলে চল্লিশ দিনের ভিতরে মারা গেলে সে জাহান্নামে যাবে, সে জাহান্নামে যাবে, কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না। এটা কি একটা মানুষকে আপনি জাহান্নামে বানিয়ে দিবেন, আপনার দলিল প্রমাণ, দলিল দলিলের প্রয়োজন নাই? দলিলের প্রয়োজন নাই। আমি আপনাকে জাহান্নামী বানিয়ে দিব, কোন দলিলের আলোকে আমি আপনাকে জাহান্নামী বানাবো? তো এই সমস্ত কথা যে কোনো কিছু দেখবেন আর সেটা শেয়ার করে দিবেন এমন না, যাচাই বাছাই করবেন, ঠিক আছে? প্রকৃতপক্ষে এখন যদি আমি আপনাদেরকে বলি যে সিগারেট খাইলে নামাজ হয় না, চল্লিশ দিন ইবাদত কবুল হবে না, চল্লিশ দিনের ভিতরে মারা গেলে সেই ব্যক্তি জাহান্নামে যাবে, আমার মুসল্লিদের ভিতরে অধিকাংশই, অধিকাংশ বলতে অর্ধেক অর্ধেক সম্ভবত সিগারেট খায়, তাহলে অর্ধেকের কি নামাজ হয়? অথবা আপনারা যারা এখানে নামাজ পড়তে এসেছেন, আল্লাহ বিল্লাহ করে যদি হিসাব করা যায় অধিকাংশ সিগারেট খায় না? খায় তো, স্বীকার করেন সিগারেট খান তো, তাহলে আপনাদের কি নামাজ হচ্ছে? নামাজ হচ্ছে? এখন আমি যদি এখানে বসে এই ফতোয়াটা দেই, যারা আপনার সিগারেট খেয়েছেন যারা, তাদের নামাজ চল্লিশ দিন যাবৎ কবুল হবে না, অধিকাংশ মানুষ নামাজ পড়ার আগ্রহ হারিয়ে ফেলবে, আর নামাজ হবে না তাহলে আমি মসজিদে গিয়ে কি করব, কি করব? তো এই যে এই সমস্ত ভ্রান্ত আর ভুল কথা যারা বলে, এদের উদ্দেশ্যই হচ্ছে মসজিদ থেকে মানুষকে কিভাবে বের করা যায়। এই যে সামনে রমজান আসতেছে, আসতেছে না? এরা দেখবেন রমজান মাসে মানুষ চায় বেশি বেশি ইবাদত করার জন্য। রমজান মাসের আগে মানুষ নিজেদের কাজগুলোকে গুছিয়ে নেয় যাতে করে রমজান মাসে বেশি ইবাদত করতে পারে। রমজান মাস আসলে এদের ফতুয়া খুলে বসবে, রমজান মাসে তোমরা বেশি বেশি নামাজ পড়ো না, বিশ রাকাত পড়ো না, পড়ো কত রাকাত? আট রাকাত। বলবে কি আট রাকাত পড়ো, বিশ রাকাত পড়ো না, বেশি পড়ো না, বেশি পড়লে গুনাহ হবে। কি বলবে? বেশি পড়লে গুনাহ হবে। অথচ রমজান মাসে এক রাকাত নামাজ পড়লে কত রাকাত সওয়াবের সওয়াব দেওয়া হয়? সত্তর রাকাত, সত্তর রাকাত। তো মানুষ নামাজ পড়তে চায় বেশি, কিন্তু এই সমস্ত ফাতোয়া ফতোয়া বাজরা ফতোয়া দিয়ে মানুষকে মসজিদ থেকে বের করতে চায়। কি করতে চায়? মসজিদ থেকে বের করতে চায়। এখন শুধু তাই নয়, এরা এক ধাপ বেরিয়ে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে পর্যন্ত বেদাতি বলে। আপনার আমার দ্বারা সম্ভব? সাহাবায়ে কেরাম কার সংস্পর্শ পেয়েছেন?
রসুলের সংস্পর্শ পেয়েছেন। আপনারা মনক্ষুণ্ণ হয় না, সময় একটু বেশি লাগতেছে, কথা জরুরি। সাহাবায়ে কেরাম কাদের সংস্পর্শ পেয়েছেন? রসুলের সংস্পর্শ পেয়েছেন। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বিশ টাকার তারাবির একটা প্রচলন ঘটেছে। এখন কোন ব্যক্তি যদি বলে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেদাত করেছে, তাকে আপনি কি বলবেন?